আমরা শিখব 6DF কে দশমিকে রূপান্তর। তো এখানে 6 কিংবা অন্য যে কোনো সংখ্যাও থাকতে পারে আগে বা পরে। এখানে A B C D E F, F পর্যন্ত যে কোনো সংখ্যা আগে পরে থাকতে পারে। তো এটা হেক্সাতে আছে, হেক্সার প্রতীক বা বেস হচ্ছে কি 16, ঠিক আছে? 6DF মানে হেক্সাতে আছে। এখন আমরা দশমিকে রূপান্তর করব। তো এই যে 6DF এর 16, এই 16 সবার সাথে গুণাকারে আছে, ঠিক আছে? আর এটা বোঝার আগে এখানে যে কোনো সংখ্যা বা প্রতীকের মাধ্যমে এই গাণিতিক সমস্যাটা সমাধান করতে বলতে চাইতে পারে। তো আগে মনে রাখবো, যদি 10 থাকে, 10 মনে করো 6-এর জায়গায় এখানে 10, ঠিক আছে? 10 মানে কি এ, 11 মানে কি বি, এটা মনে রাখতে হবে এগুলা। তো 12 মানে সি, 13 মানে ডি, 14 মানে ই, 15 মানে এফ। তোমাদের যদি এই প্রতীকগুলা মানে সংখ্যার এগুলা মনে থাকে কোন সংখ্যারে কী দ্বারা প্রকাশ করে, তাহলে এই ধরনের গাণিতিক সমস্যায় আর সম্মুখীন হবে না, সহজেই সমাধান করতে পারবে। তো এখন সমাধান করা যাক। তো এখানে এই 16 সবার সাথে আগে বোঝার জন্য দুইটা লাইন আমি ভাড়ায় করব, যখন তোমরা বুঝতে পারবে তখন দু এক লাইন শর্ট করলেও কোনো সমস্যা নাই। তো এখানে 6 লিখলাম আমি, দেখো 6 গুণ এই যে 16, 6 গুণ 16, তারপরে যোগ চিহ্ন, তারপরে আবার কি মানে যোগ চিহ্নটা এমনিতে এর মাঝে কোনো চিহ্ন নাই, যোগ চিহ্ন, যোগ চিহ্ন। যখন এখান থেকে বাইরে থেকে একটা মানে দেখো ব্র্যাকেটের ভিতরে, ব্র্যাকেটের ভিতরগুলো একটার সাথে একটা যোগ আকারে, যখন ব্র্যাকেট ছেড়ে দেবা তখন গুণ আকারে, এই জন্য আমি যোগ চিহ্ন দিলাম। আর এখন আবার কি ডি গুণ 16, ঠিক আছে, যোগ এফ গুণ 16। এইভাবে গাণিতিক সমস্যাগুলো সমাধান করবে। তো 6 16 কত? এখানে এই যে 6 আর এখানে 16, 16-র উপরে কি, তো এখানে একটা করে পাওয়ার আছে, এটা মনে রাখবা। পাওয়ার সংখ্যার কাজ 0 থেকে পাওয়ার শুরু হয়, ঠিক আছে? এখানে পাওয়ার 0, সংখ্যার শুরু হচ্ছে 0, এখানে হচ্ছে পাওয়ার 1, আর এখানে হচ্ছে কি পাওয়ার 2। এগুলো বসানোর পরে আগে পাওয়ার দিবা, সংখ্যা আস্তে আস্তে বাড়বে, এদিক দিয়ে কি পাওয়ার দিয়ে যাবে, ঠিক আছে? 0 1 2 3, কিংবা এখানে যদি দুইটা ডিএফ থাকতো তাহলে 0 1, মানে 0 থেকে ওই দিক থেকে শুরু করবা। এখন 6-এর জায়গায় 6, দুইটা 16, 16-র উপরে পাওয়ার যদি 2, তাহলে দুইটা 16 গুণ করলে কত হয়? 600, 256। এখন ডি, ডি মানে কত দেখো তো, ডি মানে 13, এখানে দিলাম 13। এখন 16-র উপরে পাওয়ার 1 আছে, 1-এর কোনো মূল্য নাই, ঠিক আছে? এফ দেখো তো, এফ যে জায়গায় এফ ওই জায়গায় কি 15 বসাইলাম, এই যে 15।
আর 16-র উপরে 0 মানে কোনো সংখ্যার উপরে 0 মানে কি 1। এই যেখানে আমি সাইড নোটে লিখে দিলাম, এর উপরে 0 মানে কি 1, তাহলে এক্সের উপরে 0 মানে কি 1। তাহলে বোঝা গেল যে কোনো সংখ্যার উপর পাওয়ার 0 থাকবে মানে কি 1। তাহলে আমরা এখানে 1 লিখলাম। এখন এই 256-র সাথে এই 6 কি আকারে আছে? গুণ আকারে আছে, আমরা গুণ করে দিই। গুণ করলে কত হয়? 1536। আর 13 আর 16 গুণ করি এখন, মানে ডির মান 13, 16-র উপরে 1, পাওয়ার 1-এর কোনো মূল্য নাই। 13 আর 16 গুণ করলে কত হয়? 208, ঠিক আছে। আর 15 একে 15, এক কীভাবে হয়েছে বুঝতে পারছো? যে কোনো সংখ্যার উপরে পাওয়ার 0 মানে কি 1, তাহলে 15 একে 15। এখন সবগুলো সংখ্যা একসাথে যোগ করো, যোগ করলে হয়ে যাবে 1759, ঠিক আছে। এখন এটা আমরা দশমিকে রূপান্তর করে দিলাম, দশমিকের বেস হচ্ছে 10, তাহলে সুতরাং অঙ্কের ডাকে কি বলছে? হেক্সাতে আছে, তাহলে সুতরাং 6DF সমান সমান কি, এই যে মানটা লিখবা 1759, এই যে দশমিক বা দশমিকের বেস বা ভিত্তি কত 10। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে, উপকার হয়, এই ধরনের গাণিতিক সমস্যার সম্মুখীন হও, আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এখনও যারা এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আমার দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পরবর্তী গাণিতিক সমস্যা সবার আগে তুমি নোটিফিকেশনে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।